আমি একটু অন করে দিই। দেখেন এটা কিন্তু আস্তে আস্তে পাওয়ার বাড়তেছে। ভিউয়ার্স, দেখতেই পারলেন এটা কিন্তু অটোমেটিক একটা টাইম নিয়েছে। দেখেন এটার ভেতরে একটু দেখাই এটা কিভাবে খুলবেন। এই যে এটা কভারটা আমি খুললাম, এর সাথে দেখেন খুবই চমৎকার একটা জগ দিয়েছে। দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor Bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। বরাবরের মতোই আমি চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন এটা কিন্তু ডাইসন ব্র্যান্ডের মেড ইন কোরিয়ার একটা heavy duty blender. তো এটি সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, এটিতে আপনারা কি কি কাজ করতে পারবেন, কোথায় ইউজ করবেন, এই সম্পর্কে বিস্তারিত থাকছে, পুরো ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। দেখেন এটার ফিচার সম্পর্কে আমি প্রথমে বলি ভিউয়ার্স। দেখেন এটার উপরে যে আমরা সচরাচর যে ব্লেন্ডারগুলো ইউজ করি, কমার্শিয়ালি ইউজ করি বা বাসাবাড়িতে ইউজ করি, এইগুলোতে কিন্তু এইরকম সিস্টেম কিন্তু থাকে না। দেখেন এখানে দেখেন সাউন্ড ইনসুলেশন কভার দিয়েছে। তো এই কভার দেওয়াতে কিন্তু আমাদের যে এমনিতেই নর্মালি যে ব্লেন্ডারগুলো, এগুলোতে কিন্তু অনেক সাউন্ড হয়। তো এটা যেহেতু একটা heavy duty blender, দেখেন এটা মোটরটা কিন্তু অনেক বড়, আর এটার কিন্তু ওয়াট কিন্তু 2200 ওয়াট, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অনেক সাউন্ড হবে। তো এই জন্য এই সাউন্ড ইনসুলেশন কভারটা দিয়েছে যাতে সাউন্ডটা একটু অ্যাবজর্ব করে, যাতে কমটা সাউন্ডে যেন বিরক্তিকর কম সাউন্ড আসে। তো আমি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন এটার ভেতরে একটু দেখাই এটা কিভাবে খুলবেন। এই যে এটা কভারটা আমি খুললাম, এর সাথে দেখেন খুবই চমৎকার একটা জগ দিয়েছে। দেখেন এই জগটা কিন্তু দেখেন এটা ম্যাক্সিমাম লেখা আছে 2 লিটার। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ম্যাক্সিমাম 2 লিটার, এটা কিন্তু ওয়ার্কিং ক্যাপাসিটি। এই 2 লিটারে কিন্তু আপনারা যে কোনো ভেজা মশলা, যে ফ্রুটস, আপনারা যারা জুস কর্নারে কাজ করেন তারা কিন্তু এইটা দিয়ে কিন্তু অনায়াসেই জুস কর্নারে ইউজ করতে পারবেন, ভেজা মশলা করতে পারবেন, এইরকম যত কাজ সব কিন্তু করতে পারবেন। তো আমি একটু এই মোটরের ফিচারটা দেখাই, পেছনে একটু দেখাই ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু এটার মডেল নাম্বার হলো CS2100D, আর এটার ওয়াট কিন্তু 2200 ওয়াট, 2200 ওয়াট। আর এটার হলো টোটাল জগ ক্যাপাসিটি 2.5 লিটার, আর ওয়ার্কিং ক্যাপাসিটি তো আমি দেখালামই 2 লিটার ওয়ার্কিং ক্যাপাসিটি।
আর এই পাশে একটু দেখাই, দেখেন ভিউয়ার্স, এখানে ওয়ান অফ দুইটা বাটন, ওয়ান অফ বাটন দিয়েছে এবং পালস অপশন রয়েছে। আর এখানে মাঝখানে এটা কিন্তু ফুললি অটোমেটিক, দেখেন ফুললি অটোমেটিক। এখানে আপনি পাওয়ার কন্ট্রোল করতে পারেন, এটা এই পাওয়ার অনুযায়ী দিয়ে এটা কিন্তু অটোমেটিক কিন্তু ওই পাওয়ার অনুযায়ী আপনার কাজটা করে দিয়ে অটোমেটিক আবার অফ হয়ে যাবে। তো আমি একটু চালাই দেখাই ভিউয়ার্স, আমি প্রথমে পালসটা দেখাই, যে পালস দিলাম, তো পালস যতক্ষণ আপনি ধরবেন ততক্ষণ কিন্তু কাজ করবে। তো আমি সাপোজ এই পাওয়ারটা একটু কাজটা দেখাই, সাপোজ ধরলাম এখানে দিলাম, দুইয়ে দিলাম, স্পিড দুইয়ে দিলাম, মিনিট সরি মিনিট না, এটা স্পিড 2 দিলাম। এই স্পিড 2 দেওয়াতে কিন্তু এটা অটোমেটিক একটা টাইম নেবে। তো আমি একটু অন করে দিই, দেখেন এটা কিন্তু আস্তে আস্তে পাওয়ার বাড়তেছে। ভিউয়ার্স দেখতেই পারলেন এটা কিন্তু অটোমেটিক একটা টাইম নিয়েছে এবং স্পিডটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা বাড়তে বাড়তে একদম সর্বশেষ স্পিড যেটা এটা দিয়েছে। দেখেন এইরকম একটা পাওয়ারফুল খুবই চমৎকার ফিচারের একটা ব্লেন্ডার, এটা কিন্তু এই ফিচারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি একটু এইটার একটু কাজ দেখাই। আমি যদি এইভাবে আমি খুলে খুলে এটা চালাই, দেখেন আমি একটু খুলে চালাই, এটার সাউন্ডটা কেমন আসে। এই যে আমি দিলাম, দেখেন খেয়াল করেন, দেখেন আমি যখন খোলা অবস্থায় দিলাম তখন কিন্তু সাউন্ডটা অনেক বেশি হচ্ছিল। যখন আমি এটা লেগে দিলাম তখন কিন্তু সাউন্ডটা একটু অনেকটাই কিন্তু কম এসেছে, যার কারণে যেহেতু এটা অনেক পাওয়ারফুল সেক্ষেত্রে কিন্তু অনেক সাউন্ড হবে। তো এটা দিয়ে আপনারা যদি ইউজ করেন তাহলে কিন্তু এটা সাউন্ডটা কম পাবেন। আপনারা চাইলে এটা কিন্তু খুলেও রাখতে পারবেন, যদি কেউ মনে করেন যে আমি এটা ইউজ করব না। তো এটা খোলার সিস্টেম হলো, আমি একটু খুলে দেখাই। এই যে এইভাবে খুললাম, এটা একটু খুলে নিলাম, দেখেন এই দেখেন এটা কিন্তু খুলেও রাখতে পারবেন আপনারা। খুললাম, তো এইভাবেও আপনারা ইউজ করতে পারেন। তবে এইভাবে ইউজ করলে একটু সাউন্ডটা বেশি আসে। যাদের কমার্শিয়ালি বেশি তাড়াতাড়ি দরকার তারা কিন্তু এইভাবেই ইউজ করতে পারেন। ধরেন বাসা বাড়িতে একটু সাউন্ড কম হলে যদি নেন তাহলে এটা আপনারা লাগায় ইউজ করবেন। আবার এটা লাগানোর সিস্টেমটাও কিন্তু একদম ডয়ার সিস্টেম। তার আগে আমি একটু মোটরের পিছনটা দেখাই। মোটরের পিছনের আগে আমি একটু যে এটার বুশটা দেখেন, দেখেন ফুল স্টেনলেস স্টিল, বুশটা কিন্তু স্টেনলেস স্টিল, এটা কিন্তু ক্ষয় হওয়ার সম্ভাবনা নেই। দেখেন এই মোটরের বুশটাও একটু দেখান, এটাও কিন্তু স্টেনলেস স্টিল ভিউয়ার্স। আর আরেকটা বিষয় হলো, আমি ধরেন এটা কিন্তু লাইন দেওয়া রয়েছে, আমি যদি এখন লাইন দেই এটা কিন্তু চলবে না। দেখেন এটা কিন্তু চলতেছে না, এখন লাইন দেওয়া আছে এটা কিন্তু চলতেছে না, কারণ এটাতে ডাবল সেফটি দেওয়া আছে, এটা না লাগানো পর্যন্ত কিন্তু এটা চলবে না। এই যে আমি লাগালাম, দেখেন একটা সাউন্ড হলো, সাউন্ড হাতে কিন্তু এটা কানেকশন পাইছে, এখন আপনি চালাতে পারবেন। তো আমি একটু মোটরের পেছনটা দেখাই, যেহেতু এটা অনেক হেভি একটা মোটর, অনেক পাওয়ারফুল একটা মোটর। এটাতে কি কি সিস্টেম আছে দেখেন, এটা কিন্তু সার্কিট ব্রেকার রয়েছে। দেখেন এখানে কিন্তু একটা সার্কিট ব্রেকার আছে, যদি ভোল্টেজ জনিত কোনো সমস্যা হয় বা ওভারহিটের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এটা কিন্তু অফ হয়ে যাবে। আর এখানে প্রেস করলে আবার কিন্তু এটা অন হয়ে যাবে। আর এটা দেখেন চতুর্পাশে কিন্তু উইন্ডো দেওয়া আছে, উইন্ডো দেওয়া আছে, যার কারণে মোটরটা কিন্তু হিট হবে না, মোটরটা কিন্তু খুবই কম হিট হবে। এই দিক দিয়ে এত স্পিডে বাতাস আসবে, যখন চালাবেন আপনার গরম বাতাসটা কিন্তু এদিক দিয়ে বের করে দিবে। আর এই মোটরের বডিটা একটু দেখান, দেখেন স্টেনলেস স্টিল, মোটরের বডিটা কিন্তু স্টেনলেস স্টিল, কোনো মরিচিকা ধরবে না এগুলোতে। যতই পানিতে ইউজ করেন, পানি লাগলেও কিন্তু এগুলোতে কোনো মরিচিকা ধরবে না ভিউয়ার্স। তো খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। আমি একটু আবার এই জগটা একটু দেখাই, দেখেন জগের ভেতরটা একটু দেখাই। এটা কিন্তু রাবারের একটা কাভার দিয়েছে, এটা কিন্তু লাগালে রাবার কিন্তু অনেক ভালোভাবে ধরে থাকে। এটা আপনি যত কিছুই দেন এটা কিন্তু নড়বে না। এটা রাবারের কাভার। আর ভেতরে দেখেন ব্লেডটা অনেক ধারালো। এখানে ব্লেড আপনারা দেখতে পাচ্ছেন 6টা ব্লেড, উপরে 4টা, নিচে 2টা কিন্তু দেওয়া আছে। যার কারণে আপনি যে কোনো ফ্রুটস দেন, যে কোনো ফ্রুটস কিন্তু মুহূর্তেই ক্রাশ করবে এটা, এত ধারালো। ফ্রুটস দেন, আপনার আদা রসুন দেন, যে কোনো ভিজা মশলা করেন, এটাতে কিন্তু ইজিলি করতে পারবেন। আর জগটা কিন্তু অনেক হেভি, আনব্রেকেবল জগ, এটা কিন্তু ভাঙবে না পড়ে গেলেও, খুবই মজবুত একটা জগ। তো এইরকম একটা blender আপনারা অবশ্যই নেবেন। আমি একটু সেটিং করে দেখাই আবার। দেখেন এই যে এটা আপনারা আবার লাগাবেন, এই যে এইভাবে, এখানে ডয়ার সিস্টেম, এই যে জাস্ট এইভাবে দিবেন। দেখেন এটা লাগানো কিন্তু একদম ইজি, এভাবে আপনারা লাগাতে পারবেন ভিউয়ার্স। তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন প্রোডাক্টটির ফিচার সম্পর্কে। তারপরেও যদি আপনাদের আরও জিজ্ঞাসা থাকে এই প্রোডাক্টটি সম্পর্কে, তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন।
সরাসরি যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। আর ভিউয়ার্স, এটা কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই। এইরকম একটা কমার্শিয়াল প্রোডাক্ট সচরাচর সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। আপনারা অনেকেই খোঁজেন আপনাদের ব্যবসার জন্য অথবা বাসাবাড়ির জন্য, অনেকেই খোঁজেন এরকম heavy duty blender. তো এইরকম blender কিন্তু সচরাচর দোকানেও পাবেন না। তো যাদের আসলে এটা দরকার তারা কিন্তু আমাদের কাছে পাবেন, আমাদের স্টক আছে ইনশাল্লাহ। যদি কারো দরকার হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তবে দ্রুত যোগাযোগ করতে হবে। আর ভিউয়ার্স, এটা অর্ডার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো মুহূর্তে হোম ডেলিভারি দেই। তো এইভাবে আপনারা অর্ডার করতে পারবেন। আর ভিউয়ার্স, এটার আমি একটা খুবই চমৎকার একটা প্রাইস দেবো। তো ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই চমৎকার একটা প্রাইস দেবো। এটা কিন্তু কমার্শিয়ালি কিন্তু অনেকে যারা কমার্শিয়ালভাবে এগুলো বিক্রি করে, শুধু কমার্শিয়াল প্রোডাক্ট বিক্রি করে, তারা কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু মিনিমাম 24, 26, 25 এর হাজার এরকম বিক্রি করে। তো আমাদের থেকে যদি আপনারা নেন এই কমার্শিয়াল ব্লেন্ডারটা মাত্র 16,500 টাকায় পাবেন ভিউয়ার্স। 16,500 টাকায় আপনারা এটা পাচ্ছেন। এটা একটা ভালো একটা অফার। এরকম একটা blender আপনারা আমাদের থেকে এই প্রাইসে নিতে পারেন। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, আমাদের স্টক সীমিত, যতদিন স্টক রয়েছে ততদিন এই প্রাইসে পাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।